নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বাংলার একটি লোক উৎসব হল ষষ্ঠী পুজো। মায়েরা সন্তানের মঙ্গল কামনায় মা ষষ্ঠীর অর্চনা করেন। যে সকল দম্পতিদের সন্তান নেই তারা সন্তানের কামনায় ষষ্ঠী পুজো করেন। বলা হয় মা ষষ্ঠী ছোট ছোট ছেলে মেয়েদের রক্ষা করতে দেবী। হিন্দু পুরাণ অনুযায়ী প্রত্যেক মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে একটি করে ষষ্ঠী পুজো হয়। এর মধ্যে উল্লেখযোগ্য হল জ্যৈষ্ঠ মাসে অরণ্য ষষ্ঠী, শ্রাবণ মাসে লোটন ষষ্ঠী, ভাদ্র মাসের মন্থন ষষ্ঠী, আশ্বিন মাসের দুর্গা ষষ্ঠী, অগ্রহায়ণ মাসের মূলা ষষ্ঠী। অন্যদিকে পৌষ মাসে পাটাই, মাঘ মাসে শীতল এবং চৈত্র মাসে নীল ষষ্ঠীর ব্রত। ষষ্ঠী পুজো নারীরা সন্তানের মঙ্গলের জন্য করে। আমাদের এই বাংলা ছাড়াও উত্তরপ্রদেশ এবং বিহারেও ষষ্ঠী পুজো হয়। আজকের পর্বে আমরা জানব অগ্রহায়ণ মাসের মূল ষষ্ঠী ব্রতের নিয়ম কি, এই ব্রত করলে মায়েরা কিভাবে উপোস করবে, ব্রতের জন্য কি কি উপকরণের প্রয়োজন হয়। আসুন জেনে নেওয়া যাক মূল ষষ্ঠী ব্রতের নিয়ম কি। মূলা ষষ্ঠী ব্রতের প্রধান উপকরণই হল শীতের মরশুমের সবজি লাল সাদা মূলো এবং পুজোর জন্য আরও অনেক উপকরণ লাগে। বাড়িতে মহিলারা যারা ষষ্ঠী ব্রত পালন করবেন তারা ব্রতের আগের দিনে নিরামিষ আহার গ্রহণ করবেন এবং ব্রতের দিনে ভাত খেতে নেই। এই দিনে ছয় রকমের সবজি দিয়ে তরকারি রান্না করে খাওয়া হয়। ভাতের বদলে অনেকে রুটি খেয়ে থাকেন এবং সেই মূলোর তরকারি মা ষষ্ঠীকে নৈবেদ্য হিসেবে অর্পণ করার পরে গ্রহণ করেন। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মূলা ষষ্ঠী ব্রতের প্রসাদ হিসেবে প্রধান উপাদানই হল মূলা, তার সাথে আরও চার রকমের সবজি। এই চার রকমের সবজির মধ্যে থাকে মোটামুটি আলু, শিম, বরবটি, বেগুন। এই চারটি হলো উল্লেখযোগ্য। পুজো শেষে এই দিন ওই পাঁচ রকমের সবজি দিয়ে নির্মিত তরকারি প্রসাদ রূপে খেতে হয়। মূলষষ্ঠী পুজো নৈবেদ্য হিসেবে মূলা, দুধ, আপেল, কমলা, বেলপাতা, বাতাবি লেবু, শশা, কলা, আঙ্গুর, পেয়ারা, বাতাসা, তুলসী পাতা, জবা ফুল, শিউলি ফুল, দুর্বা ঘাস এবং ধানের শীষ প্রয়োজন হয়। বিভিন্ন ফল এবং ফসল দেওয়া হয়। চান্দ্র অগ্রহায়ণ মাসের শুক্ল ষষ্ঠী তিথিতে পালিত মূলাষষ্ঠী ব্রতের মূল কৃত্য নিরামিষ ভোজন। ব্রতীরা মূলত ছয় আনাজ, তেল, লবণ, মশলা সহ আতপ চাল দেবীকে নিবেদন করে পূজান্তে তা খেয়ে থাকেন।
কোনো কোনো পরিবারে প্রথা অনুযায়ী পিটুলির গাই বাছুর দেবীকে অর্ঘ্যস্বরূপ প্রদান করা হয়। সাথে থাকে দূর্বা জল এবং দই হলুদ। দুর্বার পুজোর পরে আশীর্বাদী জল সন্তানের মাথায় ছিটিয়ে দেওয়া হয় দুর্বার সাহায্যে এবং কপালে দই হলুদের ফোঁটা দেওয়া হয়। শেষে দুর্বাগুলো বাছুরের মুখে দিয়ে গাই বাছুরগুলোকে বাড়ির বাইরে চড়াতে দেওয়া হয়। বলা হয়, সারাদিন মাঠে ঘাটে ঘুরো, সন্ধ্যা হইলে বাড়ি ফিরো। বন্ধুরা, আজকের পর্ব এ পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।